আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে হচ্ছে semi muslin ফ্যাব্রিক্সের উপরে manipuri jamdani three piece দেখাবো আপনাদেরকে। আমাদের কাছে বেশ কিছু কালার স্টকে আছে। এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। আমাদের কারখানার লোকেশন হচ্ছে টাঙ্গাইলের করটিয়া। আপনারা চাইলে কেউ আমাদের কারখানায় এসে দেখে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমি একটা একটা করে খুলে দেখাবো আপনাদেরকে। তো আমার হাতে যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালারের সাথে কচি কলা পাতা কালারের রাউন্ড দিয়ে কাজ করা, সেই সাথে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা এবং এটা ফ্যাব্রিক্সের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। অনেকের মনে প্রশ্ন আছে, ভাই সেমি মুসলিন ফ্যাব্রিক্সটা আসলে কি ধরনের? এটা কি সুতির মতো হবে? এটা কি সফট হবে? এটা কি মসৃণ হবে কিনা? ধুয়ে দিলে এটা কুঁচকে যাবে কিনা? এটা রং উঠে যাবে কিনা? এটা একটু ক্লিয়ার হয়ে করে নিচ্ছি আপনাদেরকে। এই সেমি মুসলিনটা হচ্ছে একদম সফট মসৃণ একটা ফ্যাব্রিক এবং এইটার মধ্যে যে কটন ইউজ করা হয়েছে এই কটনটা কিন্তু খুবই গ্লসি। সুতি কাপড়ের থেকে কিন্তু এটা খুবই গ্লসি, খুবই সফট। আপনারা এটা আনলিমিটেড টাইম হ্যান্ড ওয়াশ করতে পারবেন, বাসায় ধুইতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা কালারও উঠবে না, আমরা কালার গ্যারান্টি দিচ্ছি যতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন। এইগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় হাতে বোনা jamdani three piece, এগুলো আমাদের নিজস্ব কারখানায় আমরা তৈরি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানা ভিজিট করতে পারেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে বেশ কিছু আমাদের কারখানার ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। তো এটার প্রাইসটা একটু বলে নিচ্ছি। এটার প্রাইসটা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা আপডেট প্রোডাক্ট জানার জন্য আমাদেরকে ইনবক্স করবেন অথবা ফোন করতে পারেন হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে। আমরা কিন্তু ডিসক্রিপশনে সকল ইনফরমেশন দিয়ে দিয়েছি, অথবা আমাদের প্রোফাইল যদি একটু ভিজিট করেন তাহলে কিন্তু দেখতে পারবেন। ব্লু কালারটা আমি একটু জামাটা খুলে দেখাই এবং এটার জামার সাইজটা বলি। এই ব্লু কালার যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটার সাইজ হচ্ছে আড়াই গজ এবং জামা, আমার হাতে যে জামাটা দেখতে পাচ্ছেন এই জামাটার সাইজ হবে হচ্ছে সাড়ে তিন গজ। গলা থেকে একদম নিচের এই প্যানেল পর্যন্ত হবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। এবং এইটার যে হাতাটা, হাতাটার ব্যাপারে একটু বলি। এটার হাতা ঠিক এইখানে যে ফুলগুলা করা আছে, ফ্লাওয়ার্স করা আছে, ঠিক এতটুকু করে ফ্লাওয়ার্স করে হাতা করে দেওয়া আছে। হাতাটা হচ্ছে ভেতরে আছে, আমি খুলে দেখাচ্ছি না, খুললে ভাঁজ করা একটু প্রবলেম, যার কারণে আপনারা একটু দেখেন। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট পাঠাইতে হবে। আমাদের এই থ্রি পিসের উপরে, জামদানির উপরে নানান ধরনের ভ্যারিয়েশন আছে, একদম কম দামি থেকে শুরু করে অনেক দামি পর্যন্ত প্রোডাক্ট আমাদের কাছে আপনারা পাবেন। তো আপনারা যদি স্ক্রিনশট না দিয়ে শুধু প্রাইস জিজ্ঞেস করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য একটু ঝামেলা, কারণ আমাদের যারা কাস্টমার কেয়ার প্রতিনিধি আছে তারা আসলে বুঝতে পারবে না। এটার পেছনে যে একটু কাজটা যদি দেখা, এটা হচ্ছে পেছনের কাজ, সামনে পেছনের দুই দিকে সুন্দর করে বুটি করার কাজ করা আছে। এগুলো এগুলা কিন্তু হাতের তাঁতের জামদানি, একদম কাঠের যে হাতের তাঁত হয় সেগুলো, এগুলো কিন্তু মেশিনের প্রোডাক্ট না। তো আপনারা কেউ মেশিনের প্রোডাক্টের সাথে এগুলো কম্পেয়ার করতে যাবেন না। এগুলোর বুননের কোয়ালিটি, এগুলোর হচ্ছে ফ্যাব্রিক্সের কোয়ালিটি কিন্তু অনেক পার্থক্য আপনার হচ্ছে মেশিনের প্রোডাক্টের সাথে। তো যারা অথেন্টিক প্রোডাক্ট, একদম অরিজিনাল প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই Tativai থেকে প্রোডাক্ট নিতে পারেন।
আমরা চেষ্টা করি আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমাদের কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে কচি কলা পাতা কালার, সুন্দর একটা কম্বিনেশন। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে অন্য একটা কালার দেখাবো। আপনারা যারা স্ক্রিনশট নিতে চান তারা ঝটপট স্ক্রিনশট নিতে পারেন। সেমি মসলিন ফ্যাব্রিক্সের উপরে Manipuri Jamdani three piece, Manipuri Jamdani three piece, এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা প্রত্যেকটা থ্রি পিস এবং আমরা এগুলার বুননের কোয়ালিটি, এগুলার ফ্যাব্রিক্সের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করার চেষ্টা করি। এগুলা কিন্তু রং উঠবে না, রং জ্বলবে না, ধুয়ে দেওয়ার পর কুচকে যাবে না, যে কোনো ধরনের হ্যান্ড ওয়াশ করা পসিবল। আপনারা বাসায় এগুলো হ্যান্ড ওয়াশ করতে পারবেন। এটা ফ্যাব্রিক্সের কোয়ালিটি যদি বলি, খুবই মসৃণ এবং পাতলা ফ্যাব্রিক্স। এগুলা সুতার কাউন্ট যত বেশি হবে ফ্যাব্রিক্স কিন্তু তত পাতলা হবে এবং ফ্যাব্রিক্স কিন্তু তত দামি হবে। সো এইগুলা আপনাদের ইনার দিয়ে পড়তে হবে, এগুলা কিন্তু সরাসরি ব্যবহার করা যাবে না। তো এটার ফ্যাব্রিক্সের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আমরা এনশিওর করার চেষ্টা করি। আপনাদের হাতে পাওয়ার পর যদি মনে হয় যে ভাইয়া আপনারা যেভাবে বলছিলেন তো হাতে পাওয়ার পর সেরকম মনে হচ্ছে না, নিঃসন্দেহে আপনারা এই প্রোডাক্টগুলো ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। আমি একটু জামাটা খুলে দেখাই, সি গ্রিন কালারটা যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। এটা প্রাইসের ব্যাপারটা বলি যে আপডেট প্রোডাক্টের প্রাইস জানার জন্য অবশ্যই ডিসক্রিপশন ফলো করবেন, ডিসক্রিপশনে সব ইনফরমেশন দেওয়া আছে। যদি তারপরেও কোনো কোয়ারি থাকে আপনারা আমাদেরকে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে আমরা ডিসক্রিপশনে কিন্তু নাম্বার দিয়ে দিয়েছি, অবশ্যই আমাদের কাছ থেকে কল করে এটা প্রাইসটা জানতে পারেন। প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ফ্যাব্রিক্সের দিক থেকে আমরা বলতে পারি যে আমরা হান্ড্রেডে হান্ড্রেড এনশিওর করার চেষ্টা করি। এই যে সেমি মুসলিন যে থ্রি পিসটা, সেমি মুসলিন যে ফ্যাব্রিক্সটা, এটা কিন্তু রং উঠবে না, ধুয়ে দেওয়ার পর কুচকে যাবে না। তারপরে হচ্ছে এগুলা ব্যবহারের পর অনেকে আছে অনেক প্রোডাক্ট যেগুলো আপনি ধুয়ে দেওয়ার পর রং ফ্যাকাশে হয়ে যায়, এটা কোনো সম্ভাবনা নেই রং ফ্যাকাশে হয়ে যাওয়ার, রং উঠে যাওয়ার। এবং এটার যে গ্লসিনেসটা দেখতে পাচ্ছেন ঠিক এরকমই আপনারা হাতে পাবেন ইনশাল্লাহ। তো এই গ্লসিনেসটাও কিন্তু থাকবে। সেমি মুসলিন ফ্যাব্রিক্সটা এই কারণে আসলে মানুষ বেশি পছন্দ করে। এগুলোর সাথে কিন্তু ইনার ব্যবহার করতে হবে। আমরা থ্রি পিসের সাথে একটা প্যান্ট দিচ্ছি, একটা হচ্ছে এই ওড়নাটা দিচ্ছি অ্যান্ড হচ্ছে জামাটা দিচ্ছি। জামাটার সাইজ হবে হচ্ছে সাড়ে তিন গজ এবং গলা থেকে নিচের এই প্যানেল পর্যন্ত হবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। দেখতে পাচ্ছেন গলা থেকে নিচের প্যানেল পর্যন্ত হবে আটচল্লিশ ইঞ্চি। এবং হচ্ছে এটা সামনে পেছনে দুই দিকে কাজ করা এবং এই যে প্যানেল দেখতে পাচ্ছেন ঠিক এরকম করেই হচ্ছে আপনার ফ্লাওয়ার্স করে হচ্ছে হাতাতে কাজ করা থাকবে। আপনার লম্বা হাতা, থ্রি কোয়ার্টার হাতা, সব ধরনের হাতায় বানাইতে পারবেন। এবং এটার দিয়ে যে আপনার যত লম্বা হন বা যত স্বাস্থ্য ভালো হোক না কেন আপনার কাপড় কিন্তু কম পড়বে না। দেন আপনারা যারা এই, এই প্রোডাক্টটা স্ক্রিনশট নিতে চান ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আমাদের মেসেঞ্জারে পাঠিয়ে দিতে পারেন। এই হচ্ছে sky blue colour, sky blue কালারের যে আমাদের এটা হচ্ছে sky blue colour semi muslin Jamdani three piece. এটা হচ্ছে মণিপুরি মোটিভের jamdani three piece. এটা হচ্ছে সেমি মসলিন ফ্যাব্রিক্সের উপর। আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং আমাদেরকে ইনবক্স করবেন। এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। আমাদের কারখানা হচ্ছে টাঙ্গাইলের করটিয়াতে। আপনারা সরাসরি আমাদের কারখানায় এসে ভিজিট করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা অবশ্যই আপনাদেরকে welcome করি। ফ্যাব্রিক্সের কোয়ালিটি একটু বলি, এই ফ্যাব্রিক্সটা হচ্ছে সেমি মসলিন, আর এইটার হচ্ছে আপনারা যে কোনো ধরনের হ্যান্ড ওয়াশ করতে পারবেন। প্রোডাক্ট কিন্তু খুবই মসৃণ। আপনারা যারা সুতি ব্যবহার করেন অলমোস্ট সুতির মতোই হচ্ছে এই ফ্যাব্রিক্সটা। আপনারা কিন্তু খুবই সফট মসৃণ এবং এগুলা কিন্তু পরার পর কুঁচকে থাকবে না, ফুলে থাকবে না। অনেকে এই ধরনের প্রশ্ন করে যে ভাই এটা ফুলে থাকবে কিনা, না, এগুলো পরার পর ফুলে থাকবে না, কুঁচকেও যাবে না এবং আপনি যে কোনো ধরনের হ্যান্ড ওয়াশ করতে পারবেন এটা বাসায়। জাস্ট দেখেন এগুলো কিন্তু ইনার দিয়ে পরতে হবে, যেহেতু এগুলা সেমি মসলিনের উপর কাপড়গুলো খুবই পাতলা, যার কারণে এগুলো আপনাদেরকে ইনার দিয়ে ব্যবহার করতে হবে। আমরা একটা প্যান্ট দিচ্ছি, একটা হচ্ছে এই ওড়নাটা দিচ্ছি, আর হচ্ছে এই জামাটা দিচ্ছি। জামাটা একটু খুলে দেখাই এবং ওড়নাটার সাইজ হচ্ছে আড়াই গজ, প্যান্টের সাইজ হবে আড়াই গজ। দেন হচ্ছে এই যে জামাটা, জামাটার সাইজ হবে হচ্ছে সাড়ে তিন গজ। গলা থেকে নিচের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই নিচের প্যানেল পর্যন্ত হবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। এবং এই যে প্যানেলের সাথে এই যে ফ্লাওয়ার্স ওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু হাতে কাজ করা, সিলভার জরি সুতা, সেই সাথে হচ্ছে স্কাই ব্লু কালার আর ব্লু কালার কম্বিনেশনে কাজ করা। এটা কিন্তু আহ, একদম হাতের তাঁতের jamdani three piece, ঠিক এরকম করে হচ্ছে হাতাতে কাজ করা থাকবে। সামনে পেছনে দুই দিকেই বুটি করা। আমি একটু পেছনের দিকটা একটু খুলে দেখাই। এটা হচ্ছে পেছনের দিক, এ- এরকম বুটি করা আছে প্রত্যে- সম্পূর্ণতেই। এটা হচ্ছে নিচের দি- সামনের দিক। দেন হচ্ছে ওড়নাটা আরেকবার দেখাই। আপনারা যারা স্ক্রিনশট নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনশট নিতে পারেন। আমাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো অবশ্যই ফলো দিয়ে যাবেন। যারা একদম মিনিমালিস্টিক ডিজাইনের jamdani three piece খুঁজছেন, আহ, তাদের জন্য হচ্ছে এই মণিপুরি জামদানি থ্রি পিসটা one of the best collection হইতে পারে। বেশ কিছু কালেকশন আছে আমাদের কাছে, প্রায় দশ পনেরোটা কালার আছে। আমরা এখানে কয়েকটা কালার আপনাদেরকে তার মধ্যে দেখাচ্ছি, বেস্ট যে কালারগুলো। আহ, হ্যাঁ, এটা হচ্ছে আহ, ওড়নাটা, ওড়নাটার সাইজ হবে হচ্ছে সাড়ে তিন গজ। আহ, ওড়নাটা হবে আড়াই গজ। আমার হাতে যে জামাটা দেখতে পাচ্ছেন এইটা হবে হচ্ছে সাড়ে তিন গজ এবং এটার প্যান্টের কাপড় হবে হচ্ছে আড়াই গজ। আহ, এটার ফ্যাব্রিক্সের কোয়ালিটি টপ নচ কোয়ালিটি বলতে পারেন, কারণ টাঙ্গাইলের থ্রি পিসের মধ্যে সেমি মসলিন ফ্যাব্রিক্সটা হচ্ছে ওয়ান অফ the best কোয়ালিটির ফ্যাব্রিক্স। এটা কিন্তু খুবই মসৃণ এবং আহ, খুবই সফট একটা ফ্যাব্রিক। এটা ধুয়ে দেওয়ার পরে কুঁচকে যাবে না, রং উঠবে না, রং গ্যারান্টি দিচ্ছি আমরা। এবং এটার যে গ্লসিনেস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর, পরার পরে খুবই ভালো লাগে। এবং আপনারা কিন্তু এটা যে কোনো ধরনের হ্যান্ড ওয়াশ করতে পারবেন তো বলেই দিচ্ছি। সামনে পেছনে দুই দিকেই বুটি করা আছে, দেখেন খুব সুন্দর করে আহ, বুটি ওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু হাতে কাজ করা। আমাদের প্রত্যেকটা থ্রি পিস কিন্তু এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। আপনারা চাইলে আমাদের কারখানায় এসে ভিজিট করে দেখে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের কারখানা হচ্ছে টাঙ্গাইলের করটিয়াতে। আমাদের পেজেই সব ধরনের ইনফরমেশন দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করার জন্য। অবশ্যই আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আহ, দেখতে পাচ্ছেন জামার কাজটা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্টের প্রাইস যারা জানতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন ফলো করবেন। ডিসক্রিপশনে সব ইনফরমেশন দেওয়া আছে, আমাদের ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো। আপনারা চাইলে আমাদেরকে কল করতে পারেন। কল করে হচ্ছে আমাদের এই প্রোডাক্টের প্রাইসগুলো এবং কোন কোন প্রোডাক্টের এখন কি কি আপডেট চলতেছে, নতুন কোন কোন প্রোডাক্ট আসতেছে, সেগুলো আপনারা কিন্তু ইনফরমেশন পেতে পারেন। সো আপনারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা, অরিজিনাল প্রোডাক্টটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন। আহ, তারপরে এই ওড়নাটা একটু দেখাচ্ছি।
আরেকবার ওনাটা দেখা দিচ্ছি, রেড কালারের ভেতরে green colour, silver green colour আর হচ্ছে ইয়েলো গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর। আহ, টাঙ্গাইলের semi muslin jamdani three piece, এটা কিন্তু মণিপুরি মোটিভের jamdani three piece. যারা manipuri jamdani three piece নিতে চান তারা হচ্ছে এইটা দেখতে পারেন, one of the best collection. খুবই সুন্দর, খুবই মসৃণ এবং ভালো একটা ফ্যাব্রিক্সের মধ্যে যারা থ্রি পিস নিতে চান তারা কিন্তু অবশ্যই এটা ফলো করতে পারেন। ব্ল্যাক কালারটা পছন্দ করে জানি না, আহ, এটা হচ্ছে সিলভার জরি সুতা, সেই সাথে কপার জরি সুতা দিয়ে কাজ করা। আহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গর্জিয়াস কালেকশন। এবং আমার হাতে যে জামাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টাঙ্গাইলের semi muslin Manipuri Jamdani three piece. আর এগুলা কিন্তু সেমি মুসলিন ফ্যাব্রিক্সের উপরে যে কোনো ধরনের হ্যান্ড ওয়াশ করতে পারবেন আপনারা। এগুলা রং উঠবে না, জ্বলবে না, এগুলা কিন্তু পরার পরে ফুলে থাকবে না, কুচকে থাকবে না। এবং ধোয়ার পর এই যে আপনারা প্রশ্নটা করেন যে ভাই ধুয়ে দেওয়ার পরে কি কালারটা ফ্যাকাশে হয়ে যাবে, একদমই না। এগুলা কিন্তু ধুয়ে দেওয়ার পর কালার ফ্যাকাশে হবে না, এটা আপনাদেরকে আমরা এনশিওর করতেছি। এটার ফ্যাব্রিক্স যেটা, ফ্যাব্রিক্সের যে কটনটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু একদম প্রসেসড কটন। সো এগুলা কিন্তু খুবই কোয়ালিটিফুল কটন ইউজ করছি আমরা। আর এগুলা কিন্তু আপনার ইনার দিয়ে পড়তে হবে, যেহেতু ফ্যাব্রিক্সটা একদম পাতলা, ফ্যাব্রিক্সের কাউন্ট যত কম হবে, সরি ফ্যাব্রিক্সের কাউন্ট যত বেশি হবে ফ্যাব্রিক্স কিন্তু তত পাতলা হবে এবং ওইটার কোয়ালিটি তত কিন্তু আপ করবে। সো এটা খুবই ভালো একটা ফ্যাব্রিক্স, সেটা আমরা নিঃসন্দেহে আপনাকে বলতে পারি। এবং প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি মনে হয় যে ভিডিওতে যেরকম দেখছিলাম সেরকম লাগতেছে না, অবশ্যই আপনাদেরকে আপনারা ফেরত দিয়ে দিতে পারবেন। আর যদি ভালো না লাগে অবশ্যই আমাদেরকে বলবেন যে ভাই ভালো লাগে নাই, ফেরত দিয়ে দিচ্ছে। এই প্রোডাক্টটা পাওয়ার পর যদি আপনার মনে হয় যে প্রোডাক্টের কোয়ালিটি ভালো না, যেরকম আমরা বলছি সেরকম না, তাহলে নিঃসন্দেহে আপনার প্রোডাক্টটা ফেরত দিতে পারবেন। আশা করি ফেরত দিতে হবে না, আপনারা একদম যেরকম ভিডিওতে দেখতেছেন সেম টু সেম হাতে পাওয়ার পর এরকমও এরকমই থাকবে। যারা এই প্রোডাক্টটা নিতে চান স্ক্রিনশট দিয়ে ফেলুন। প্রোডাক্টের প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন ফলো করবেন, ডিসক্রিপশন ফলো করবেন। ডিসক্রিপশনে কিন্তু এটার প্রাইসটা দেওয়া আছে। যাদের ভালো লাগবে বা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সমস্ত ইনফরমেশন দেওয়া আছে, আমাদের প্রোফাইল ভিজিট করতে পারেন, তাহলে কিন্তু আমাদের সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অ্যান্ড হোম ডেলিভারি করে থাকি। আমার হাতে যেই জামাটা দেখতে পাচ্ছেন এই জামাটার সাইজ হচ্ছে সাড়ে তিন গজ, গলা থেকে নিচের এই প্যানেল পর্যন্ত হবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। এবং পেছনের দিকে যদি একটু দেখাই, এই পেছনে হচ্ছে সম্পূর্ণই বুটি করা। এটা হচ্ছে সাড়ে তিন গজ, আহ সাড়ে তিন গজ হচ্ছে জামা, আর হচ্ছে ওড়নাটা হচ্ছে আড়াই গজ। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা, ওড়নাটা হবে হচ্ছে আড়াই গজ এবং প্যান্টের কাপড় হচ্ছে আড়াই গজ। এই হচ্ছে ব্লু কালারের ভেতরে রানী গোলাপ কালারের কাজ করা। যারা আমাদের কাছ থেকে এই ব্লু কালারের থ্রি পিসটা নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। এগুলা কিন্তু টাঙ্গাইলের semi muslin manipuri jamdani three piece. যারা মণিপুরি মোটিফের এই মিনিমালিস্টিক ডিজাইনটা আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের কাছে ইনবক্স করবেন। আমি একটু খুলে দেখাবো। এটার প্রাইসটা ডিসক্রিপশনে দেওয়া আছে, আপডেট প্রাইসটা আপনারা কিন্তু ডিসক্রিপশন ফলো করলে প্রাইসটা দেখতে পারবেন।
খুবই সুন্দর, গর্জিয়াস এবং মিনিমালিস্টিক। এটা খুবই গর্জিয়াস বলবো না, মিনিমালিস্টিক ডিজাইন বলবো। যারা খুব বেশি গর্জিয়াস পছন্দ করেন না, একদম মিনিমালিস্টিক ডিজাইন পছন্দ করেন, তাদের এই জন্য এই জামদানিটা বেস্ট হবে। আর এটা ফ্যাব্রিক্সের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমরা যেহেতু নিজস্ব কারখানায় এগুলো তৈরি করে থাকি এবং কালারও হচ্ছে আমাদের নির্দিষ্ট ডাইং এর মাধ্যমে কালার করা হয়, তো কালার গ্যারান্টি দিচ্ছি এগুলা ধুয়ে দেওয়ার পরে কালার ফ্যাকাশে হয়ে যাবে না, রং উঠবে না, কুচকেও যাবে না। এবং সব থেকে বড় ব্যাপার, এগুলা পরার পর কিন্তু ফুলে থাকবে না, ঠিক আছে? এগুলোর ফ্যাব্রিক্স কিন্তু একদম মসৃণ একটা ফ্যাব্রিক্স, সফট ফ্যাব্রিক্স। তো যারা আমাদের কাছ থেকে এই থ্রি পিসটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দেবেন আমাদের কাছে। টাঙ্গাইলের semi muslin jamdani three piece, এগুলো সামনে পেছনে দুই দিকেই কাজ করা। প্যানেলটা একটু আমি দেখাই, এটা হচ্ছে প্যানেলের কাজ। প্যানেলের সাথে ম্যাচ করে হচ্ছে হাতার কাজ দেওয়া থাকবে। আপনারা কিন্তু লং হাতা বানাইতে পারবেন, শর্ট হাতা বানাইতে পারবেন। এটার সাইজ হচ্ছে সাড়ে তিন গজ এবং হচ্ছে এই ওড়নাটার সাইজ হবে হচ্ছে আড়াই গজ। এই হচ্ছে ওড়না, দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের semi muslin Manipuri jamdani three piece. যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর এটার প্রাইসটা হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া আছে, প্রাইসটা ডিসক্রিপশন থেকে দেখতে পারবেন। আপনি পুরাটা একটু খুলে দেখাচ্ছি। খুবই সুন্দর গর্জিয়াস কালেকশন, একদম minimalistic design, semi muslin jamdani three piece. এগুলা কিন্তু কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, ধুয়ে দেওয়ার পরে কালার ফ্যাকাশে হবে না, এগুলো গ্লসিনেস কিন্তু ঠিক থাকবে। এবং এগুলা কিন্তু মসৃণ এবং খুবই সফট একটা ফ্যাব্রিক ছিল। পরে পরার পরে আপনি খুবই কমফোর্ট একটা ফ্যাব্রিক, সেটা পরার পরে আপনার ওইরকম মনে হবে না যে খুবই একটা ভারী কিছু একটা পরে আছে। এগুলা কিন্তু খুবই লাইট ওয়েট ফ্যাব্রিক্স এবং এগুলার যে কোনো ধরনের হ্যান্ড ওয়াশ করা পসিবল। সফট একটা ফ্যাব্রিক্স। যে গলা দেখতে পাচ্ছেন, গলার কাজটা খুবই সুন্দর। গলা থেকে নিচের প্যানেল পর্যন্ত সাইজ হবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। পুরা জামাটা হবে সাড়ে তিন গজ। এটা প্যানেল দেখতে পাচ্ছেন, ঠিক এই এই প্যানেলের যে ডিজাইনটা আছে এটাই হচ্ছে আমাদের হাতার কাজ হিসেবে থাকবে। হাতাটা ভেতরে দেওয়া আছে। আহ এটা হচ্ছে পেছনের পার্ট, পেছনের পার্টটাও সুন্দর করে বুটি করা, সামনে পেছনে দুই দিকেই বুটি করা থাকবে। পুরা জামাটা হবে হচ্ছে সাড়ে তিন গজ এবং ওড়নাটা হবে হচ্ছে আড়াই গজ। এবং এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু আড়াই গজ এবং প্যান্টের সাইজ হবে আড়াই গজ। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি আমরা। আপনারা অনলাইনে চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। সেই সাথে আপনারা যারা চান যে আমাদের কারখানায় এসে আমাদের কারখানা ভিজিট করে দেখে প্রোডাক্ট নিতে চান, অবশ্যই আমরা আপনাদেরকে আমাদের কারখানা welcome করছি। আমাদের কারখানার সমস্ত অ্যাড্রেস কিন্তু আমাদের পেজে দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আমাদের কারখানায় আসতে পারেন। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদেরকে welcome করছি আরেকবার, এবং সেই সাথে আমি অনুরোধ করছি আপনারা যদি আমাদের চ্যানেলে, পেজে বা আমাদের প্রোফাইলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে যাবেন আপডেটেড প্রোডাক্ট পাওয়ার জন্য। সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ভালো কোয়ালিটির প্রোডাক্ট যারা নিতে চান, এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় হাতের তাঁতের jamdani three piece. আমরা শাড়ি, থ্রি পিস, পাঞ্জাবি এই দেশীয় প্রোডাকশন নিয়ে কাজ করে থাকি এবং আমরা নিজেরা প্রোডাকশন করে থাকি। আমাদের সাথে কানেক্টেড থাকার জন্য ধন্যবাদ। আর একবার আসসালামু আলাইকুম।